হাহায় মুসলমানের ছেলেরা, মনে রাখো বাপ, এই মোবাইল কারে কোথায় নিয়ে যায় টের পাইবা বাপ। হায়াত তো শেষ হয় নাই এখনো। রঙের গুড্ডি সন্ধ্যা হবে, গুড্ডি কোনো সারা রাত উড়ায় না, গুড্ডি সন্ধ্যা পর্যন্ত উড়ায়, আন্ধার হয়ে গেলে আর গুড্ডি উড়ে না। হায়াত শেষ হয়ে যাবে, জওয়ানি কমে যাবে। আঠারো বছর পঁচিশ বছর হবে, পঁচিশ বছর পঁয়ত্রিশ বছর হবে, পঁয়ত্রিশ বছর পাঁচচল্লিশ বছর হবে, তখন বুঝবে দুনিয়া কাকে বলে। এই মাতলামি, এই নেশা, এই মোবাইল, এই উলঙ্গপনা, এই বেহায়াপনা, সারা রাত নারীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, চব্বিশ ঘন্টা মোবাইল আর অসৎ বন্ধুদের আড্ডা, এই চুলের বাহার, এই প্রস্রাব করে পানি না নেওয়া, কোনোদিন ফজরের নামাজ না পড়া নওজোয়ান, আল্লাহর কসম বললাম কষ্ট পাইবা দুনিয়াতে। দুনিয়াতে কবর তো পরে, আখেরাত তো পরে, দুনিয়ায় কষ্ট পাইবা দুনিয়ায়। আমার নাম আনিসুর রহমান, আমি বললাম আমাদের সন্তানদের এই সীমাহীন গাফলতি, মুরব্বী অভিভাবক কারো কোনো ফিকির না, মানুষ গড়বে কে, কিচ্ছু, শুধু বাড়ি, বিল্ডিং, সোফা, খাট, ইট, বালু, সিমেন্ট, বিদেশ, বিয়া বা তরকারি, ফাঙ্গাস, তেলাপিয়া, বাজার সদাই, সবাই ব্যস্ত এই নিয়ে। আহা, ছেলের চরিত্র নাই, মেয়ের চরিত্র নাই, স্ত্রীর চরিত্র নাই, বাপ মার এই নিয়া, দাদা দাদির এই নিয়া কোনো আলোচনা নেই। কিরে ফোলাগারে বিদেশ পাঠাইতি না, এই হলো দাদার কথা। ফোলাগা বিয়া করাইতি না, নাতির বউগা ছাইয়া যাইতাম না, এই হলো দাদা। ছেলেটাতে অথচ তার ঘরে আজকে ষোলো বছরের ছেলেটা এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, কোনোদিনও না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? তার বাপ কেডা, তার মাকে তে কোন বংশে বড় হলো? এত বড় অসভ্য, এত বড় নিকৃষ্ট জানোয়ার। একদিন দুই দিন, চাচা বলেন একদিন দুই দিন, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে আপনার ছেলে কোনোদিন নামাজ পড়বে না। আপনি বাপ, আপনি দাদা, আপনার মেয়ে কোনোদিন পর্দা করবে না।
আমনের ঘরে বিশ বছর প্রত্যেক দিন টেলিভিশন চলবে, প্রতিদিন এই নর্তকী চলবে, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, হিন্দি নাটক, সিনেমা, এই আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা এভাবে প্রতিদিন দশ বছর পনেরো বছর ধরে, তাহলে এরা এরা জাহান্নাম থেকে বাঁচবে না? এদের আখিরাত নাই, এদের কবর নাই, এদের গন্তব্য কোথা? চোখের নজরে বরকত হয়, হাতের স্পর্শে বরকত হয়, অন্তরের হৃদয়ের ধরপড়, হৃদয়ের নড়াচড়া দ্বারাও বরকত হয়, মানুষের পরিবর্তন নসিব হয়। এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে মোবাইলটা নিয়ে ব্যস্ত না হইয়া মনোযোগ দিয়ে শুনি, এবং পরে যারা আসবে আপনারাও তারা কেউ মোবাইল আলগি দিলে হাতে ধরে আপনারা একজন আরেকজন তাকে বলে দিবেন যে ভাইয়া মোবাইল নামায় ফেল, তাহলে আপনারাও সওয়াব পাবেন। ভালো কাজে অংশীদার হইলেন, সবাই মিলে অংশগ্রহণ করলেন। কোরআনুল কারীমের সতেরো নম্বর পারা, বাইশ নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে হজ। এই সূরার দুইটি আয়াত ছাব্বিশ সাতাশ আমি তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময়ের মধ্যে এই দুই আয়াতকে সামনে রেখে আমরা সামান্য কিছু কথা আরজ করতে চাই। ইব্রাহিম, এগুলো একটু কমাও, একটু মসজিদটা ছোট্ট একদম, জায়গা একেবারেই কম, সামান্য কমায় দাও, একটু চাপায় দাও, যে দূর সম্ভব আর তোমাকে বেশি জায়গা তোমরা দখল করে লেছো। তো বলতেছিলাম কোরআনুল কারীমের এই সূরাটার নাম হলো সূরায়ে হজ। এই মুহূর্তে হজ্জের মৌসুম, সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা হজ্জের উদ্দেশ্যে আল্লাহর ঘরের দিকে যাচ্ছে। ইতিমধ্যে লাখ লাখ আল্লাহর বান্দা পৌঁছে গেছে এবং প্রতিদিন ফ্লাইট হইতেছে। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মুসলমান আল্লাহ পাকের মহব্বতে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আল্লাহর ঘরের উদ্দেশ্যে ছুটতেছে, মদিনার উদ্দেশ্যে ছুটতেছে।
তো Islam এর মধ্যে মৌলিক যে পাঁচটা ভিত্তি আমরা সবাই জানি, কালেমা, নামাজ, যাকাত, রোজা এবং হজ। এই চার পাঁচটা মৌলিক ভিত্তির মধ্যে হজ একটা। তাহলে কাজে বোঝা গেল হজ একে তো ফরজ ইবাদত, তাহলে আর ফরজ ইবাদতের ব্যাপারে গাফলতি করার কোনো সুযোগ নেই। আবার সাথে সাথে ফরজ ইবাদত তো আরও আছে অনেক কিছুই, কিন্তু হজ হলো মৌলিক ভিত্তি, Islam এর মূল ভিত্তি যেই পাঁচটার উপরে খুঁটি, এটার একটা। তাহলে ফরজও সাথে সাথে এটা Islam এর মৌলিক খুঁটি। এই জন্য হজ্জের গুরুত্ব, হজ্জের ফজিলত, হজ্জের ইতিহাস এ সম্পর্কিত কমপক্ষে এই হজ্জের সিজনে আমাদের জানা উচিত। মূলত আমাদের সমাজে এই বিষয় নিয়ে যে সময় শীত সিজনে মাহফিল হয়, বড় বড় প্যান্ডেলের মধ্যে যখন মাহফিল হয়, অনেক আলহামদুলিল্লাহ বক্তারা ওয়াইজরা আসে, তখন বিস্তারিত হজ্জের আলোচনা কম হয়, কারণ তখন শীত সিজন থাকে, হজ্জের মৌসুম থাকে না। ফলে ওই সময় এই সম্পর্কিত বিষয় জানা বলা কম হয়। এই ঘরের মধ্যে আপনার ছেলেও রোজগার করে, ছেলের ঘরের নাতি সেই তো রোজগার করে, হে হের কাছেও জমা টাকা আছে, সে ঢাকা চাকরি করে মনে করেন নাতি, এখন তার কাছে আপনার আশি হাজার এক লাখ টাকা তার কাছে আলগা জমা আছে। হ্যাঁ, তো ঈদের দিন যদি ওই টাকাটা তার কাছে থাকে, তার মালিকানা দিন, কোরবানির ঈদের তিন দিন, তো তার উপরেও তো কোরবানি ওয়াজিব, নিঃসন্দেহে ওয়াজিব। তো হে যে কোরবানি দিল না, দিছে তো আমরা ঘরে তো দিছে, হের হিসাব হইল কি আমরা বাধ্য কি দিছে, দাদার নামে তো কোরবানি দিছে, তো দাদার নামে কোরবানি দিছে, গোস্ত না খাউন তো তো গোস্ত তো খাইতে আছে, তো কোরবানি মানে কি শুধু গোস্ত খাওয়া? তো তাইলে বলে দুই ভাই মনে করেন দুইজনেই চাকরি করে, খুব টাকা না থাকুক, কিন্তু আশি হাজার নব্বই হাজার এক লাখ টাকা, সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যা, কোরবানির ঈদের দিন যদি কারো কাছে তার বাজার সংসারের মূল প্রয়োজন, ওষুধপত্র, বাজার সদাই, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, এই সামান্য যে মৌলিক খরচ বউ বাচ্চা, এইটার অতিরিক্ত যদি সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যা, সেই পরিমাণ সম্পদ থাকে মালিকানাধীন এই তিন দিনের মধ্যে, তাহলে ওই পুরুষ নারীর উপরে কোরবানি ওয়াজিব। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরবানি করলো না, সামর্থ্য হওয়ার পরেও, ওয়াজিব হওয়ার পরেও সে যেন আমাদের নামাজে না আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার মতো অপদার্থ নামাজ পড়তে আইসো, তুই আমগো মসজিদে আসবি না, তুমি আমাদের ঈদগাহে আসবা না। কত বড় ধমক, কত বড় ধমক বলে। মনে করেন সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যদি তেরোশো পঞ্চাশ টাকা করে এক বড়ি হয়, আমি কিছুদিন আগে, তিন চার দিন আগে আমাদের কুমিল্লায় মুরাদনগর একজন বড় স্বর্ণকারের জিগাইছি, উনি বলছে তেরোশো পঞ্চাশ টাকা এক বড়ি রূপার দাম, স্বর্ণ না। তাহলে সাড়ে বাউন্ন বড়ির দাম একাত্তর হাজার টাকা থেকে বিশ তিরিশ টাকা কম, তাহলে একাত্তর হাজার টাকা। তো এই কোরবানির ঈদের দিন একাত্তর হাজার, শহরে কোথাও কোথাও সতেরোশো পঞ্চাশ টাকাও আছে। তো ঠিক আছে, ধরে নিলাম সত্তর আশি হাজার টাকা যার কাছে কোরবানির ঈদের দিন অতিরিক্ত আছে, ব্যাংকে আছে, সমিতিতে আছে, কারোর কাছে হাওলাত দিয়ে রাখছিল আছে, অথবা এমনি জমা আছে, মূল বাজার খরচা সংসারের মূল প্রয়োজনের অতিরিক্ত, ওই মুসলমানের উপরেই কোরবানি ওয়াজিব। এমন প্রত্যেকে দিতে হবে। ফ্যামিলির সদস্য কামাই করা যতজন এত এই পরিমাণ টাকার মালিক, ওদের সবাইকে দিতে হবে। দুই ফুট শহরে চাকরি করে বা বাজারে ব্যবসা করে, দুজনেরই ছোট ছোট দোকান হোক, কিন্তু দুজনের কাছে জমা টাকা আছে আশি হাজার নব্বই হাজার এক আলগা, এডি এক বাপেরে কইছেও না, এগুলো তার কাছে ব্যক্তিগত আছে সঞ্চয়। এখন কোরবানির উপলক্ষে দুই ভাই আপনার মিল্লা দশ হাজার করে বিশ হাজার বাপের হাতে তুলে দিছে, যেহেতু একসাথে বাপ থাকে খায়, সংসার ভিন্ন হইছে না মনে করেন, তাহলে এখন বাপে আরো দশ হাজার টাকা দিয়া মিলাইয়া তিরিশ হাজার টাকা দিয়া এক শরিক কোরবানি দিছে বাপের নামে অথবা মার নামে দিছে, বাপ মা দুইজনের নামে দুই শরিক দিছে, আচ্ছা ধরে নিলাম, তো এদের কোরবানি তো হইছে ঠিক আছে, কিন্তু ছেলেটার কাছে যে সত্তর আশি হাজার টাকা জমা আছে আলগা, তো এই কারণে এই ছেলে ওই ছেলে দোনো ছেলের উপরে তো কোরবানি আছে।
তাহলে এরা যদি বাফেরে বারে টাকা দেয়, এই কারণে তাদের কোরবানির হুকুম আদায় হবে না, তাদের কোরবানি হবে না, ওনাদেরটা হইছে। তাহলে এরা নিঃসন্দেহে গুনাহগার থাকবে, এদের জন্য ঈদের নামাজ পড়া নিষেধ। এই অপদার্থ যেন রসুল বলছে তুমি আইসো না, তুমি যে তো গোস্ত খাইবার হিসাব করছো তো শুয়ে থাকো, তুমি নামাজ পড়ে কিরবা, গোস্ত রান্দা হইলে তো তোমারে জানাইবই, ডাকবে, তোমার মায় তো কইবই ফুত আইও গোস্ত রান্দা হইছে খাইতে আসো, তো আর কি তুমি হতার থাকো। এই জন্য বললাম বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। কোনো মহিলার কাছে মনে করেন স্বর্ণ আছে এক ভরি দেড় ভরি, মহিলার কাছে মহিলার ব্যক্তিগত নিজস্ব দশ হাজার টাকা আছে, এটি হেবুড়ির টাকা, স্বামীর না, তার নিজের টাকা। স্বামী দিছিল কোনো সময়, ফুতে দিছে, বাপের বাড়ির থেকে কেউ দিছে, বাপে দিছে, বাইয়ে দিছে, এমন হইতে পারে কিনা বলে। তাহলে এই মহিলার ওই কোরবানির ঈদের দিন এই মহিলার যদি তার গহনা যে স্বর্ণ আছে আর ওই টাকাটা, এই দুইটা মিলাইলে যদি সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ হয়, তাহলেই এই মহিলার উপরেও নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব, এই মহিলারও কোরবানি দিতে হবে। তা বলেন তো, এক ভরি স্বর্ণ আর দশ হাজার টাকা, এই দুইটা মিলাইলে সত্তর আশি হাজার টাকা হবে না? এক ভরি স্বর্ণের দামে তো আশি নব্বই হাজার। শুধু স্বর্ণ না, কোনো মহিলার কাছে জমা কোনো টাকা নাই, রূপা নাই, শুধু কি আছে? স্বর্ণ আছে, আর কিছুই নাই, তাইলে সাড়ে সাত ভরি স্বর্ণ হইত। কিন্তু যদি স্বর্ণের সাথে কিছু পরিমাণ রূপা থাকে, কিছু পরিমাণ টাকা থাকে জমা, তাহলে দুইটা মিলাইতে হবে। দোনোটার দাম মিলাইয়া সাড়ে বাউন্ন ভরি রূপার দাম যা, ওইটার লগে মিলাইতে হবে, ওইটার সমপরিমাণ হলেই কোরবানি ওয়াজিব। তো এই কথা চিন্তা করলে অসংখ্য মহিলার উপর, অনেক মহিলা, অধিকাংশ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয়, দেয় না। বললাম না, ফ্যামিলিতে নিজেরা নিজের একটা বুঝ কইরা একজনের নামে দিছে আর কি, বাপের নামে কোরবানি দিছে, বুড়া মার নামে কোরবানি দিছে, মা মুরব্বী মানুষ, মার নামে কোরবানি দিলাম, অথচ মার উপরে হয়তো কোরবানি ওয়াজিব হয় নাই, কারণ হেবুড়ির এই পরিমাণ কি নাই, সম্পত্তি নাই। তাহলে উনার কোরবানি আদায় করলে কোরবানি হবে নফল, আর তার উপরে ছিল কি ওয়াজিব, সে তারটা করল না।
তো কি হইল, এটা কেমন হইল বলেন? এই খামখেয়ালি আমাদের সব, মানে আমরা অধিকাংশ মুসলমান, আমাদের ফিকির হলো ইবাদত হবে আমার মন মতো, শরীয়তের মেজাজ বুঝা, এই মানসিকতা নেই, এই মানসিকতাই আমাদের মধ্যে আফসুসের ব্যাপার, আফসুসের ব্যাপার। অথচ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন বারবার মুত্তাকির সিফাত, মুত্তাকি কাকে বলে, মুমিন কাকে বলে, মুসলমান কাকে বলে, দুইটা গুণ সবসময় যার মধ্যে চলমান, এটা মুত্তাকির সিফাত, বৈশিষ্ট্য, পরিচয়, মুমিনের পরিচয় কি? এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই, সর্বদাই প্রতিনিয়ত নিজের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। যাকাত আসলে যাকাত, কোরবানি আসলে কোরবানি, হজ ফরজ হলে হজ, এমনি দান সদকার দরকার হলে দান সদকা, এটা দিতে থাকে। এই ব্যাপারে তার কোনো কার্পণ্য নাই, তার কোনো বাধা নাই, তারে মুমেন বলে, তারে মুসলমান বলে। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা, আপনারাও শুনছেন ওয়াজে যে আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের কথা বলছেন তত জায়গায় যাকাতের কথা, সম্পদ ব্যয়ের কথা, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন বলছেন। তার মানে নামাজ এবং যাকাত, নামাজ এবং সম্পদ ব্যয়, এ দুইটা একসাথে চলবে, এই দুইটা একসাথে। প্রতিদিন মুসলমান নামাজ পড়বে, প্রতিদিন মুসলমান কম বেশি আল্লাহর রাস্তায় খরচ করবে, দশ টাকাই হোক, পাঁচ টাকাই হোক, দুই টাকাই হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও আল্লাহর রাস্তায় দান করে। কিছু নাই প্রয়োজনে ওয়ালাউ বিতামারাতিন, একটা খেজুর দিয়ে হলেও, ছোট্ট একটা খেজুর দিয়ে হলেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফা ইল্লাম তাজিদ, খেজুরও নাই, ফাবিশিক্কি তামার, তাহলে খেজুরের যে ভিতরে আটি দানাটা, খেজুরের দানা আছে না একটা, এই পরিমাণ কিছু দিয়ে হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। তাহলে কি বোঝা গেল? ছোট হোক, একটা চকলেট হোক, একটা বুটের দানাই হোক, এটাও আল্লাহর রাস্তায়। কাউকে দাও, একজন অভাবীকে দাও।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মুসলমান মানেই দান করা। হাদিসের মধ্যে আছে, ঈদের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন খুতবা দিছে সাহাবীদের সামনে, দিতে গিয়ে তিনবার বলছে তাসাদ্দাকু তাসাদ্দাকু তাসাদ্দাকু, তোমরা আল্লাহর রাস্তায় সাদাকা করো, সাদাকা করো, সাদাকা করো। ঈদের দিনও বলছে। হাদিস আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন মহিলাদেরকে আলাদা গিয়া, পর্দার আড়ালে মহিলারা, ওইখানে কাছে গিয়ে মহিলাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকনা, হে মুসলিম নারীগণ, আল্লাহর রাস্তায় সাদাকা করো। ঈদের দিন পর্যন্ত গুরুত্ব দিছে। এবং গিয়ে বলার পরে হাদিসে স্পষ্ট আছে, সাহাবী বলতেছেন মহিলারা তখন নিজেদের কানের দুল গলা কান থেকে খুলে ওই যে দান উঠাচ্ছে যে রুমালে ওখানে দিয়ে দিছে, দিয়ে সব একসাথ কইরা গোলাইয়া হযরতে বেলালের কাছে পৌঁছায় দিছে। স্পষ্ট হাদিস, একেবারে বুখারী মুসলিমের হাদিস। তাইলে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। মুসলমান অর্থ ব্যয় করা আমাদের মধ্যে মানসিকতা, এ দশটা টাকা, একশোটা টাকা, পাঁচশোটা টাকা একটা মসজিদ মাদ্রাসার জন্য বাহির করতে গিয়া একজন আলগা হুজুর দাওয়াত দন লাগে যে হুজুর আমলের দায়িত্ব হলো শুধু কালেকশন। এবারটা দেড় ঘন্টা ওয়াজ কইরা কাউন্সেলিং কইরা কত ভাবে সাত সমুদ্র তেরো নদী ঘুরাইয়া গাড়াইয়া হুতাইয়া কাজ কইরা বহু কিছু কইয়া আল্লাহ আকবার, বেটার ঘাম বাইয়া বাইয়া পড়ে, এ বেটার থেকে একশোটা টাকা বাইর করতে। এমন আশ্চর্য। অথচ মুসলমান সে স্বাভাবিকভাবেই, মুসলমান মানেই সে স্বাভাবিকভাবেই নামাজ পড়বে, স্বাভাবিকভাবেই আল্লাহ রাস্তায় খরচ করবে, এটা একবারে স্বাভাবিক গুণ তার।